পাঙ্গাস পড়ে গেছে না?
জি স্যার,
হ্যাঁ, তো পাঙ্গাস পড়ে গেছে, এটা দিয়ে কি বানাবেন? বার্গার?
জি স্যার।
তো বার্গার আপনি পাঙ্গাস পড়া পাউরুটি দিয়ে পাঙ্গাস বার্গার বানাটা ঠিক করছেন আপনি?
খেয়াল করেন না, ফালা দেবো, খেয়াল করলে ভালো।
হ্যাঁ, তো এই ধরনের আপনারা কেন নেন? এগুলো উৎপাদন নাই, মেয়াদ নাই, এগুলো তো অস্বাস্থ্যকর, এগুলো খেলে মানুষ অসুস্থ হবে। অসুস্থ হবে না?
না অবশ্যই
তো সবগুলো নামাও। এটা তো পোড়া তেল, তো মোবিল হয়ে গেছে, আপনি দেখেন কই ফেলাবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ফালা দেবো।
আপনি তো এখনো রেখে দিচ্ছেন, এটা দিয়ে এখন ফ্রাই করবেন আপনি।
না না না,
এগুলো বাইর করেন, ওখানে ওখানে বের করেন। আপনি আমাদের বলেন, আমরা যে বিষয়গুলো আপনার রেস্টুরেন্টে পেলাম, কি কি পেলাম বলেন তো? মানে কি কি অপরাধ আর কি, যেটা করা উচিত হয়নি, উচিত না, বলেন কি সেটা? ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এটা আমলযোগ্য অপরাধ। আজকে সতর্কতামূলক আপনাকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হবে, এটা পরিশোধ করেন। আর পোড়া তেল এগুলো ফেলে দেন, আর পাউরুটি টাউরুটি এগুলো সব এখন ফেলে দেন, এগুলো ডেস্ট্রয় করা হবে, ঠিক আছে? আর ওই যে ফ্রিজের একই চেম্বারে রান্না করা কাঁচা একসাথে খাবার রাখা যাবে না। হ্যাঁ, ওই পিছনে আছে না ফ্রিজগুলো কই যেখানে খাবার রাখেন? হ্যাঁ, ওইটা এটা শুধু এটাই ফ্রিজ। আচ্ছা, রান্না করা ছাড়া কি হবে? এগুলো কি আলু এরকম কালো হয়ে আছে কেন?
আগে
হুম, কবে এগুলা?
আমরা কিনতে পারবো ভাই? দেখেন তার খুব দেখতে পারি নাকি কোনো জিনিস ডিস্টার্ব হতে পারবো না।
ওই যে ওই পাশ থেকে নিতে পারবেন।
থেকে আমি নিতে পারবো না, ওনার দেখতে পারবো।
মোবাইলটা
এই চ্যানেলগুলো আসলে বন্ধ করে দেওয়া উচিত। ফোন করেন তাহলে তো বেরোবে।
এ মুরব্বী আসেন, এদিকে আসেন, কই গেছে? এখানে না, শুধু রেট না, তো ওই যে পাঙ্গাস দেখা যাচ্ছে, গ্রিন কালারের
কতদিন যাবত এটা ব্যাপারটা
পাঙ্গাস পড়ে গেছে, এগুলো দিয়ে বার্গার তৈরি করবে আর কি। এই যে এই চপ দেখেন, চপ কই গেছে? ও গেছে কই?
কই?
এ পালাইছে নাকি? হ্যাঁ, আপনি আসেন এদিকে আসেন।
কথা বলেন।
এগুলো কি কাঁচা মাংস না? হ্যাঁ কাঁচা। আর এগুলো এগুলো কি? এই যে মোমো তৈরি করবেন এগুলো, ঠিক আছে?
এটা মোমোর পাঁচশো
তো কাঁচা মাংস এবং যেগুলো হলো সেমি প্রসেসড ফুড, এগুলো একই চেম্বারে ফ্রিজে রেখেছেন কেন?
এটা কাঁচা মতো এটা
এখান থেকে জীবাণু আছে না এখানে? এই জীবাণু তো এখানে ট্রান্সমিট হবে।
এটা কাল এই আপনি কালকে রাত্রে দশটা ঢুকাইছি।
আমি দশটা বা কালকে রাতে বা পরশু দিন সেটা আমি বলি নাই, আমি বলছি একই ফ্রিজের একই চেম্বারে।
ভাই
আপনি মোবাইল বন্ধ রাখেন।
ভাই আমি স্যারের সাথে কথা বলতেছি।
ফ্রিজের একই চেম্বারে আপনি রান্না করা কাঁচা বা অর্ধ রান্না করা কি একই সাথে রাখা যাবে?
স্যার কোনটা?
রাখা যাবে কিনা? এই যে এইগুলো কাঁচা মাংস, এগুলো যে মোমো, এগুলো তৈরি করছেন, এগুলো কি একসাথে রাখা যাবে?
জি
যাবে কিনা বলেন? এটা যাবে না। এটা তোলেন, একটা বের করেন, পুরো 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 ইয়ে বের করেন।
না স্যার,
এটাতে কি? এটা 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 বড় সাইজ। নিচে আর আছে, নিচে বক্স হলো না, এই যে নিচের এটা খালি বক্স, কিছু নাই। আর এটা কি ফিশ? না কি কিসের না কি মাছ? হ্যাঁ,
আপনার কি মাছ বলা
কোথা থেকে আনেন এই মাছ?
এগারো নম্বর।
ওনার মেয়াদ থাকে না?
জি স্যার, লেখা আছে।
কত? আচ্ছা এখানে আসেন, এদিকে আসেন। এগুলো যাও এখানে, এদিকে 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 ঘুরে। এগুলো কবে উৎপাদন মেয়াদ কবে?
এমনি দিন আছে, পরশু দিন আছে।
কবে আনছেন এগুলো? পরশু দিন। তো এগুলো কতদিন পর্যন্ত মেয়াদ থাকে? এটা কি যে সবুজ কালার হয়ে গেছে, এগুলো কি? হুম, পাঙ্গাস পড়ে গেছে না?
জি স্যার,
হ্যাঁ, তো পাঙ্গাস পড়ে গেছে, এটা দিয়ে কি বানাবেন? বার্গার?
জি স্যার।
তো বার্গার আপনি পাঙ্গাস পরা পাউরুটি দিয়ে পাঙ্গাস বার্গার বানাটা ঠিক করছেন আপনি?
কালকে না ফালা দেবো, কাল ফেলে ফালা
হ্যাঁ, তো এই ধরনের আপনারা কেন নেন? এগুলো উৎপাদন নাই, মেয়াদ নাই, এগুলো তো অস্বাস্থ্যকর, এগুলো খেলে মানুষ অসুস্থ হবে। অসুস্থ হবে না?
না, অবশ্যই ঠিক
তো সবগুলো নামান, সবগুলো নামান।
আছে।
না, একটা লেভেল নাই,
সবই ঠিক আছে।
নাই নাই কোনোটার মেয়াদ নেই। ওই সসগুলো নামান তো, কালো কালো সসগুলো। এর ভিতর কি আছে? সস দেয়। এই সস কোথা থেকে আনেন?
এটা আপনি অ্যাভেলেবল তো অ্যাভেলেবল স্যার।
হ্যাঁ হ্যাঁ, এগারো নম্বর। আর ওখানে কি আর কিছু আছে? আর ইয়ে করেন, আপনার ওই যে রান্নাঘর আছে আলাদা, এখানেই যা কিছু করেন আপনি, শুধু ফাস্টফুড তৈরি করেন, কোনো বিরিয়ানি পাই ধরেন কিছু না।
না না, এটা না,
ওইখানে একটা ওই যে তেলের বইয়া,
না রিজিক।
না এদিকে বের করেন। আপনি তো ওটা রেখে দিচ্ছেন, এটা এটা তোলেন তো, একটা চামচ দিয়ে তোলেন, চামচ দেন।
হ্যাঁ,
ওই যে যেগুলো না, এই তেল কতদিন নেন? তোলেন এটা, এটা তো পোড়া তেল, তো মোবিল হয়ে গেছে, আপনি দেখেন তেল কই ফেলাবেন?
কালকে বাদ করছি। হ্যাঁ হ্যাঁ, এটা ফালা দেবো।
আপনি তো এখনো রেখে দিচ্ছেন, এটা দিয়ে এখন ফ্রাই করবেন আপনি।
না না না,
এগুলো বাইর করেন, ওখানে ওখানে বের করেন, বের করেন।
চামচ দিয়ে উঁচা করেন, মোবিল হয়ে গেছে।
যে পোড়া মোবিল হয়ে গেছে এখানে, আর কতবার ফ্রাই করবেন ওখানে?
এখন দেখ ভাই, ভাই এখন দেখা বন্ধ।
এই আসেন। আপনি আমাদের বলেন, আমরা যে বিষয়গুলো আপনার রেস্টুরেন্টে পেলাম কি কি পেলাম বলেন তো? মানে কি কি অপরাধ আর কি যেটা করা উচিত হয়নি, উচিত না, বলেন কি সেটা, কি কি বলেন, জোরে বলেন, কি অপরাধ কি কি?
পাইছি অপরাধ স্যার।
প্রথমে পাউরুটিটা বলেন।
পাউরুটিটা আপনার এই গত পরশু দিন আসছে তো, আজকে চেক করে পাওয়া যাবো মূল্যটা।
হ্যাঁ, ওটাই উৎপাদন মেয়াদ কোনো স্টিকার আছে, লেভেল আছে? আছে নাই? তারপর আমরা ওই যে সবুজ আকারে যেটা দেখলাম পাউরুটির মধ্যে, এটা কি পাঙ্গাস না? পাঙ্গাস। তো পাঙ্গাস ওয়ালা পাউরুটি দিয়ে আপনি ইয়ে করবেন, কি বলে এটা, বার্গার তৈরি করবেন।
ওটা ওই যে গোলটা স্যার।
হ্যাঁ, ওই যে গোলটা দেখালাম না আপনাকে, এই যে যে যেটা, এটা পাঙ্গাস হয়ে যায় না ভিতরে?
জি জি স্যার, বাংলা স্যার।
কি এটা? তো পাঙ্গাস হয়েছে, এই পাউরুটি আপনি কিভাবে পাবেন?
না ফালাই
কই ফেলে দিবেন? আমরা তো এখানে পেলাম আপনার।
ঠিক আছে, আজকে
আর ওই যে তেল যেটা মোবিলের মতো কালো হয়ে গেছে, ওটা ওটা কি করছেন এতদিন?
এটা ফালাই, এটা কালকে আমি রিজেক্ট করে দেওয়া হয়েছে এটা।
ওটা দিয়ে কি করেন? ফ্রাই করেন?
না না, আলাদা জায়গায় আপনার না ফালা দিই আপনার না, প্রায় কিছু না, চিকেন ফ্রাই ফ্রাই তিন দিন স্যার।
মানে কি করছেন ওটাতে? কি ফ্রাই করছেন? হ্যাঁ, কতদিন ব্যবহার করেন তেল? তিন দিন হলে এটা রয়ে যায় কিভাবে?
না, প্রতিদিন কাম হয়ে যাচ্ছে, আলু ভাজি এইগুলো একসাথে সব।
তা আপনি বলেন, মানে সর্বোপরি আপনি যেটা করছেন এটা কি স্বাস্থ্যসম্মত?
জি না স্যার,
হ্যাঁ, মানে স্বাস্থ্যসম্মত কিনা?
জি না স্যার।
অস্বাস্থ্যকর। তো অস্বাস্থ্যকর করার কাজ করা কি ঠিক? ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এটা আমলযোগ্য অপরাধ। আজকে সতর্কতামূলক আপনাকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হবে। এটা পরিশোধ করেন, আর পোড়া তেল এগুলো ফেলে দেন, আর পাউরুটি টাউরুটি এগুলো সব এখন ফেলে দেন, এগুলো ডেস্ট্রয় করা হবে, ঠিক আছে? আর ওই যে ফ্রিজের একই চেম্বারে রান্না করা কাঁচা একসাথে খাবার রাখা যাবে না, ঠিক আছে?
দেখেন পাউরুটি এইটাও দেখেন কি অবস্থা হয়ে গেছে।
আর আমাদেরকে তথ্য দিবেন এই পাউরুটিগুলো কোন কোন বেকারি থেকে আসে, ঠিক আছে? এই তথ্যটার নাম্বারে ইয়ে দেন।
স্যার স্যার কম স্যার।
জরিমানা পরিশোধ করেন।